আসসালামু আলাইকুম। এখন যারা অনলাইন জগতে ট্রেন্ডিংয়ে আছে, পপুলারিটি পেয়েছে, তাদের পেজগুলো আমি ভিজিট করি, দেখি তাদের ক্রিয়েশন ডেটগুলো দেখি যে তারা 6, 7, 4, 5 বছর যাবৎ তারা কাজ করে যাচ্ছেন। তাদের এক একজন এক এক সময় ধরে কাজ করে যাচ্ছেন। দেন এখন এসে তারা ট্রেন্ডিংয়ে এসেছেন। তারা ধৈর্য ধরেছেন, ধৈর্য ধরে অনেক বছর কাজ করেছেন, কোয়ালিটিফুল ভিডিও দিয়েছেন, দেন এরপরে গিয়ে তারা ট্রেন্ডিংয়ে এসেছে। সো এখন আমার পেজ মাত্র 2 মাস শেষ হয়ে 3 মাস কন্টিনিউ কমপ্লিট হয়নি। তো আমার পেজের যতটুকু ভিউজ, লাইক, কমেন্টস আসছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমি এটা চাইতে বেশি গুরুত্ব দিচ্ছি যে আমার ভিডিওটা কতটুকু কোয়ালিটিফুল হচ্ছে। আমি কোয়ালিটির দিকে, আমি ওই রকম কোয়ালিটিফুল ভিডিও যখন দেব, বা আসলে আমি এখনও এই পেজে, এই অনলাইন জগতে নতুন, যে কারণে আমি এখনও বুঝতে পারছি না যে কী অবস্থা কী। আর আমার মনে হয় যারা এরকম অনলাইনে ছিলেন তারা প্রথম প্রথম সবাই এরকমই ছিল যে তারা আসলে বুঝতে পারতো না। এটা বুঝতেও হয়তো বা আরও 6 মাস লাগে যে আসলে কীভাবে কী করতে হবে, কোথায় কীভাবে ভিডিও মেক করতে হবে, এইরকম। আর প্রথম দিকে হয়তো বা আমার মতো এরকম কম ভিউজ ছিল, কম কমেন্টস, লাইক ছিল, বাট তারা হতাশ হয়নি, তারা ধৈর্য ধরে কাজ করে গেছেন এবং তাদের ভিডিওগুলোকে কোয়ালিটিফুল, মানুষের পছন্দনীয় ভিডিও দিতে চেষ্টা করেছেন, দেন তারা ট্রেন্ডিংয়ে এসেছেন। তো আমি তো খাবারটা খাওয়ার সময় বিসমিল্লাহ বলেছিলাম, তো ভয়েস ওভার পরে দিয়েছি। তো খাবারটা খুবই সুস্বাদু এবং মজাদার ছিল, অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। আর খাবারের সময় তো আমি একটা কাঁচামরিচ নিয়েই নিই, কাঁচামরিচটা কামড় দিয়ে দিয়ে খাবারটা খেতে খুবই ভালো লাগে, খুব টেস্টি লাগে, খুবই ইয়াম্মি মনে হয়, স্বাদটা যেন অনেক বেশি বেড়ে যায়। তো আসলে খুব সুস্বাদু ছিল খাবারটা, কেনা ছিল, রান্না করা না, বাইরের খাবার কেনা খাবার ছিল, কাচ্চি বিরিয়ানি ছিল। তো আর আপনাদের সবাইকে যারা আমাকে লাইক, কমেন্টস, সাপোর্ট করে সাহায্য করছেন, আপনাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ যে আপনাদের জন্য আমি ইন্সপায়ার হচ্ছি এবং আপনাদের কথা আমার মনে থাকবে যে যারা আমাকে সাপোর্ট করছেন। আর যারা লাইক কমেন্টস করছেন না বাট ভিউজ মানে দেখছেন, তাদেরকেও ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন আমার ভিডিও, একসময় আপনাদের দেখতে দেখতে হয়তো বা ভালো লাগবে যখন আমার ভিডিও কোয়ালিটি ফুল হবে, তো তখন আপনারা লাইক কমেন্টস নিজে থেকেই করবেন বা নোটিফিকেশন অন করে রাখবেন। আর যাদের কাছে আমার ভিডিও ভালো লাগছে না তারাও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। প্রথম প্রথম অনেক কিছুই ভালো লাগে না, বাট দেখতে দেখতে এক সময় ভালো লেগে যায়। তো আপনারা অপেক্ষা করুন যেন
আরও সুন্দর কোয়ালিটি ফুল ভিডিও দিতে পারি। তো এই যে খাবারটা, এই খাবারটাই আমি খাচ্ছিলাম, দেখতে যেমন সুন্দর, খাবারটা খেতেও খুবই সুস্বাদু ছিল। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, দোয়া করুন, পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।